আমরা এসেছি শালিমার কিচেনে। শালিমার কিচেনটা মূলত ধানমন্ডি সাতাশ নম্বরে অবস্থিত। আমি আর আমার মেয়ে এসেছি। মাঝে মাঝে আমরা দুজন বিভিন্ন রেস্টুরেন্টে যাই খেতে। আজকে এসেছি শালিমার কিচেনে। জায়গাটা খুবই সুন্দর। রেস্টুরেন্টটার কথা কি বলবো, খুবই পরিচ্ছন্ন, সাদামাটা ডেকোরেশন, কিন্তু খুবই আধুনিকতার ছোঁয়া আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কাছে খুবই ভালো লাগছে, মানে একটা শান্তির পরিবেশ। দেখুন, এইরকম পরিবেশে আসলে মনটা খুব ভালো হয়ে যায়। জানালা দিয়ে রাস্তা দেখা যাচ্ছে। আমার পরি খাবারের অর্ডার দিয়ে বসে আছে। শালিমার কিচেন মূলত তার্কিশ একটা রেস্টুরেন্ট। এখানকার খাবার আমি আগেও খেয়েছি, খুবই মজার। তো খাবার চলে এসেছে, আমরা যা যা অর্ডার করেছিলাম। খাবারটা দেখেই বোঝা যাচ্ছে অত্যধিক লোভনীয়। দেখেই কিন্তু অর্ধভোজন হয়ে গেল। খাবারগুলো দেখতে যেমনটা লোভনীয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এখন খাবার খাবো, তার আগে বলে নিই, শালিমার কিচেনটা কিন্তু রাপা প্লাজার ঠিক অপোজিটেই অবস্থিত। এখন আমরা খাবার খাবো। খাবার খাওয়ার সময় খুব বেশি কথা বলতে নেই, উচিত না। আমরা এখানে খাবার খাবো এবং যাওয়ার সময় কিন্তু নিয়েও যাব, কারণ এখানকার খাবার খুবই সুস্বাদু। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। যদি আসতে মন চায় নিশ্চিন্তে চলে আসতে পারেন। তার্কিশ খাবার কিন্তু এমনিতেই খুব সুস্বাদু হয়। আমি এখন খাবার খাওয়া শুরু করে দিয়েছি, আর বেশি আপনাদের সাথে কথা বলতে পারবো না। আরও একটা কথা বলতে চাই, শালিমার কিচেনের অবস্থানটা নতুন যে সপ্তক সেন্টার শপিং মলটি হয়েছে তার সাথেই অবস্থিত, একদম গা ঘেঁষা। ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফিজ।